নতুন এই দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের রাজনীতিবিদ, কূটনৈতিক, জুলাই গণবিপ্লবের আন্দোলনে শহীদ পরিবারের সদস্য, যারা আহত হয়েছেন সেই সদস্যরাও গিয়েছেন এবং সারা বাংলাদেশ থেকে আগত সর্বস্তরের সাধারণ জনগণ, নেতৃবৃন্দ সবাই উপস্থিত ছিলেন। অনেকেরই ধারণা ছিল যে এই যে আজকে আত্মপ্রকাশ অনুষ্ঠানটা হয়ে গেল, সেই জায়গায় আসলে কি পরিমাণ লোকজনের সমাগম হয় সেটার দিকেই অনেকের দৃষ্টি ছিল। তবে সবার সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মোটামুটি ছাত্ররা যে নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান, এটা একটি সফল অনুষ্ঠান হিসেবে আমি মনে করছি। কত লক্ষ লোক হবে আমি জানি না, বাট এই আত্মপ্রকাশ অনুষ্ঠানটি একটি জনসমুদ্রে পরিণত হয়েছে। সবচেয়ে দেখার যে বিষয়টি আমার চোখে লেগেছে সেটা হচ্ছে কি, এখানে তরুণ যুবকদের সংখ্যাই সবচেয়ে বেশি ছিল। আর এমন না যে টাকা দিয়ে কিনে আনা এক শ্রেণীর মানুষ, বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামে আমরা যেরকমটা দেখি ঠিক সেরকমটা নয়। এখানে মনে হয়েছে সবাই স্টুডেন্ট, বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা গেছেন, তারপর চাকরিজীবীরা গেছেন। মোটামুটি একটা সুন্দর পরিবেশই আমি দেখেছি, আমার চোখে সেটাই মনে হয়েছে। তবে এই জুলাই আগস্ট বিপ্লবের পর যে নতুন দলের আত্মপ্রকাশ, সেই আত্মপ্রকাশের যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রটি পাঠ করেছেন আজকের যে নতুন দল তার যিনি প্রধান হয়েছেন নাহিদ, তাকে অভিনন্দন জানাচ্ছি। তো ঘোষণাপত্রের উল্লেখযোগ্য কয়েকটি বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। এখানে তারা বলছেন যে 1990 সালে ছাত্র জনতার বুকের রক্ত দিয়ে সামরিক স্বৈরাচার হটিয়েছিল, তথাপিও স্বাধীনতার 5 দশক পেরিয়ে আমরা গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারিনি। বরং বিগত 15 বছরে দেশে একটি নিষ্ঠুর ফেসিবাদ শাসন কায়েম হয়েছিল, যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ক্ষমতাসীন দলের স্বার্থে বেপরোয়া ব্যবহার করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে। বিরোধী মতের কণ্ঠরোধ, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সর্বগ্রাসী দুর্নীতি, অর্থ পাচারের একটি রাষ্ট্রীয় সংস্কৃতিতে পরিণত হয়েছিল। তারপর তিনি আরো বলছেন যে গণতান্ত্রিক, সমাজভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল হবে এই যে তাদের যে নতুন আত্মপ্রকাশ ঘটেছে এই দলটি। তারা আরো বলছেন, আমরা মনে করি 2024-এর গণ অভ্যুত্থান আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছি। একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার সব সম্ভাবনার অবসান ঘটাতে হবে। আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদের নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য। আমাদের সেকেন্ড রিপাবলিক জাতীয় স্বার্থ সুরক্ষায় শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে। ভেঙে পড়া রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো পুনরায় গড়ে তোলা ও তাদের গণতান্ত্রিক চরিত্র রক্ষা করতে হবে আমাদের রাজনীতির অগ্রাধিকার। এর মধ্য দিয়েই কেবল আমরা একটি পরিপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আবির্ভূত হতে পারব। তিনি আরও বলেন, আমরা এমন একটি সংস্কৃতির বিকাশ চাই যেখানে সমাজে রাষ্ট্রের সর্বস্তরে বিভেদের বদলে ঐক্য, প্রতিশোধের বদলে ন্যায় বিচার, পরিবারতন্ত্রের বদলে মেধা ও যোগ্যতার মানদণ্ড প্রতিষ্ঠিত হবে। আমাদের রাজনীতিতে দুর্নীতি ও স্বজনপ্রীতি কোনো অবস্থান হবে না। তারপরে আরও বলছেন যে কৃষি সেবা উৎপাদন খাতে যথাযথ সমন্বয়ের মাধ্যমে একটি জাতীয় অর্থনীতি গড়ে তুলতে চাই, যেটি হবে স্বনির্ভর, আয় বৈষম্য ও প্রাণ প্রকৃতি পরিবেশের প্রতি সংবেদনশীল। ন্যায্যতা ও সমাজভিত্তিক সমাজ প্রতিষ্ঠাই আমাদের সংকল্প পুনর্ব্যক্ত করতে চাই। যাই হোক, তো এই যে ঘোষণাপত্র আরও অনেক বড়, অনেক অনেক লেখা আছে, সেই সমস্ত বিষয়গুলোতে আমি আর যেতে চাই না। তো এই যে জাতীয় নাগরিক পার্টির 151 সদস্য কমিটি নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে প্রাথমিক লক্ষ্য, এখন তারা নতুন যে সংবিধান প্রণয়ন এটা কতটুকু করতে পারবেন আমি জানি না, তবে তাদের এই যে নতুন সংবিধান প্রণয়ন এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। এই কাটা ছেঁড়া আর যেরকম একটা সংবিধান, এই সংবিধান দিয়ে আসলে বাংলাদেশ রাষ্ট্রটা খুব ভালোভাবে চলবে বলে আমার মনে হয় না। হাসনাত আবদুল্লাহ বলেছেন যে গণভবনে যে যাবে ভারত থেকে নির্ধারিত হবে না, মানে কারা গণভবনে যাবে ভবিষ্যতে সেটা ভারত থেকে নির্ধারিত হবে না, বাংলাদেশের জনগণই সেটা নির্ধারণ করবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সাধারণ মানুষও কিন্তু এটাই চায়। ক্ষমতা দখলের জন্য রাজনীতি করতে আসেনি তাসমিন জারা। তাসমিন জারা বলেছেন যে এই যে নতুন রাজনৈতিক দল হলো সেটা তারা ক্ষমতা দখলের জন্য না, বরঞ্চ জনগণকে সামনে নিয়ে একটি নতুন রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্যই তারা আসছেন। অন্যদিকে সার্জিস বলেন যে অপরাধীর জন্য সুপারিশ নিয়ে থানায় না যেতে নেতাকর্মীদের সার্জিসের সতর্কবার্তা। এটা একটা ভালো কথা বলেছেন, কারণ অপরাধীদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে তাদেরকে বিভিন্ন পৃষ্ঠপোষকতা করাই যেন বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর একটি নিত্য নৈমিত্তিক কাজ হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গা থেকে তারা এই কথাটা যদি পালন করতে পারেন সেটা খুবই ভালো কথা। তারপর আরেকজন বলছেন যে গত 15 বছরে গণতন্ত্রের কথা বলে গুম খুম করতো আওয়ামী লীগ। যাই হোক, তো আজকের যেই জনসমাবেশটি হলো আমার কাছে বা যেই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানটি চমৎকার একটি অনুষ্ঠান হয়েছে, অত্যন্ত সাজানো গুছানো আমার মনে হয়েছে। মানে নতুন দল হিসাবে যতটুকু হওয়ার দরকার ছিল তার চেয়ে অনেক বেটার হয়েছে। তো আমার শুভকামনা, ভালোবাসা সবকিছু রইল। আজকের এই যে নতুন আত্মপ্রকাশ অনুষ্ঠান, সেই জায়গায় একটি তাৎপর্যপূর্ণ একটি ঘটনা আমার চোখে পড়েছে, যেটা আমাদের পিনাকিদা একটা স্লোগান দেন তার প্রত্যেকটা ভিডিওতে, ইনকলাব জিন্দাবাদ লাস্টে। এই বক্তব্যটি কিন্তু আজকে ব্যাপকভাবে এই যে ছাত্রদের যে নতুন দল জাতীয় নাগরিক কমিটি, তারা কিন্তু এই স্লোগানটি দিয়েছেন। তো এই জায়গায় একটা নতুনত্ব আসছে যে ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব করতেই হবে, বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে হলে এই যে ইনকলাব জিন্দাবাদ এটা চালিয়ে যেতে হবে, তা না হলে কিন্তু আমরা নতুন
ধরে বলা বলি হচ্ছিল যে ছাত্রদের যে পলিটিক্যাল পার্টিটা হবে, নতুন পার্টি, যেটাকে অনেকে কিংস পার্টি বলে অভিহিত করছেন, সরকারের উপদেষ্টাদের থেকে একজন এসে এই পার্টির প্রধান দায়িত্ব নিয়েছেন, আহ্বায়ক হয়েছেন মিস্টার নাহিদ ইসলাম। সেই পার্টিটা আজকে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। পার্টির নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টি নামটা ভালো, কোনো সমস্যা নেই। এবং এই পার্টির 151 সদস্যের একটা কমিটি আজকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে তারা জাতীয় সংসদের সামনে যে মানিক মিয়া এভিনিউ আছে, সেই মানিক মিয়া এভিনিউর বিশাল চত্বরে তারা রীতিমতো সমাবেশ করে সেখানে এই পার্টির সদস্যদের আংশিক, পুরোটাও করা হয়নি, মোটামুটি 151 সদস্যের একটা কমিটি তারা ঘোষণা করেছে। এখানে তারা বলেছে তারা কি করতে চায়, এক লিখিত বক্তব্য দিয়েছে, বক্তব্যটা বেশ বড়, ওটা নিয়ে আলোচনা করা যেতে পারে, কিন্তু এখন আমি করব না। এখন আমি আরো অন্য দুই একটা বিষয় নিয়ে কথা বলে ওটা নিয়ে পরবর্তী কখনো যদি সুযোগ পাই আমি এটা নিয়ে আলোচনা করব, তাদের নীতি আদর্শ কি হতে যাচ্ছে, তারা কি করতে চায়। তো এই যে 151 কমিটির কে কোন দায়িত্ব পেলেন, আমরা এগুলো আগেই জেনেছি, তবু আবার বলি, মোটামুটি আগের মতোই আছে, দু একটা জায়গায় একটু চেঞ্জ হয়েছে, দু একটা জায়গায় গ্যাপ ছিল সেগুলো পূরণ করা হয়েছে। নাহিদ ইসলাম যথারীতি আহ্বায়ক হয়েছেন, আক্তার হোসেন তিনি এটা সদস্য সচিব হয়েছেন। এর বাইরে রয়েছেন জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে রয়েছেন সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব। আর জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব হয়েছেন দুজন, একজন হলেন তাসনিম জারা ও নাহিদ সরোয়ার নিভা।
আর মুখ্য সংগঠক হচ্ছে দুটো, একটা দক্ষিণাঞ্চলের জন্য, একটা উত্তরাঞ্চলের জন্য। আমি আসলে বুঝিনি দক্ষিণাঞ্চল উত্তরাঞ্চলটা কি, মানে পুরো দেশটাকে তারা উত্তর দক্ষিণে ভাগ করেছে, এটা হতে পারে, পূর্বাঞ্চল পশ্চিমাঞ্চল হতে পারতো, কেন দক্ষিণাঞ্চল উত্তরাঞ্চল আমি জানি না। তা এর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হয়েছেন হাসনাত আবদুল্লাহ এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হয়েছেন সার্জিস আলম। আর এর মুখ্য সমন্বয়ক পদে রয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, আর জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক রয়েছেন আব্দুল হান্নান মাসুদ। এই হলো পার্টির অবস্থা। এই পার্টির বিকাল 4:15টার দিকে শুরু হয়েছে অনুষ্ঠানমালা এবং তারপর থেকে এখানে অনেকে বক্তৃতা দিয়েছেন। আমি কয়েকজনের বক্তৃতার কথা একটু বলতে চাই এই কারণে যে এদের বক্তব্যগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এদের নীতি আদর্শটা কি হতে যাচ্ছে। যেমন নাহিদ ইসলাম যিনি আছেন, তিনি যে বক্তব্য দিয়েছেন, আমি একটা পত্রিকা থেকে তার হেডলাইনটা নিয়েছি। প্রথম আলোর হেডলাইন করেছে, ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না বাংলাদেশে। মানে উনি বলেছেন যে বাংলাদেশে যে রাজনীতি করতে হলে ভারতপন্থী অথবা পাকিস্তানপন্থী এটা চলবে না, এবং সেটা আমাদের মতো করে করতে হবে। যেমন ওনার ভাষায় যে বাংলাদেশে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না, আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে রাষ্ট্রকে বিনির্মাণ করব। আমার কাছে এই বক্তব্যগুলি ভালো লেগেছে, কারণ আমাদের আওয়ামী লীগ যেটা ছিল, আওয়ামী লীগের কিন্তু ভারতপন্থী হিসেবে এই আওয়ামী লীগের একটা বদনাম ছিল এবং ওনারা মানে শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিব যখন ক্ষমতা ছিলেন তখন 25 বছরের চুক্তি ভারতের সঙ্গে, এটা নিয়ে খুব সমালোচনা হয়েছে। আর হাসিনা সরকার যখন ক্ষমতা ছিল তারা ভারতকে তো না চাইতে অনেক কিছু দিয়ে দিয়েছেন, সেটা নিয়ে অনেক সমালোচনা রয়েছে। কাজে ভারতপন্থী হওয়া যাবে না। কিন্তু পাকিস্তানপন্থী বলতে উনি কি মিন করেছেন সেটা আমি বুঝিনি। পাকিস্তানপন্থী কি জামাত? সেটা যদি হয় সেটাও একটা দিক নির্দেশনা অবশ্যই, তার মানে তারা জামাতের সঙ্গেও যাচ্ছে না এই পার্টি, এটাও হতে পারে। ভারত পাকিস্তান ছাড়া তো আরও পৃথিবীতে অনেক দেশ আছে, অনেকে আবার মার্কিনপন্থী হতে পারে, অনেকে আবার রাশিয়াপন্থী হতে পারে, অনেকে আবার চীনপন্থী হতে পারে। সেই সব দিকে যাওয়া, সেই সব দেশের সঙ্গে আপনার সম্পৃক্ত হওয়া, ভালোবাসাবাসী সম্পর্কে জড়িয়ে পড়া নিয়ে অবশ্য নাহিদ ইসলাম তেমন কিছু বলেননি, তা আমি বুঝতে পারছি না। কাজে ভারত পাকিস্তান না বলে যদি বলতেন আমরা কোনো বিদেশের কোনো রাষ্ট্রের সঙ্গেই ওই পন্থী হওয়া যাবে না, তাহলে সহজ হতো। নাকি এগুলি করতে চান আমি বলতে পারবো না। আরেকটা জিনিস যদি বলেছেন যে একটা স্লোগানের মতো বলেছেন যে তুমি কে আমি কে, বিকল্প বিকল্প স্লোগানটা উনি তুলে ধরেছেন এবং বলেছেন বিকল্পের জায়গা থেকে এই নতুন দলের আত্মপ্রকাশ। এটা একটা সিগনিফিক্যান্ট কথা যে বিকল্পের জায়গা থেকে। এখন বিকল্পটা কিসের বিকল্প? সবকিছুর বিকল্প হওয়াটা কিন্তু সবসময় আবার ভালো না। সবকিছুর বিকল্প হয় না। আর সবকিছুরই বিকল্প করতে হবে কেন? যে জিনিসটা ভালো চলছে তারও বিকল্প করতে হবে কেন? তা আমি জানি না এগুলো কেবল স্লোগান কিনা অথবা আরো কি। আর এটা বলেছেন আজকের মঞ্চ থেকে শপথ, বাংলাদেশকে বিভাজিত করা যাবে না।
বিভাজিত কি হচ্ছে না? বিভাজনের রাজনীতি তো আপনারাও শুরু করেছেন। আপনার মুখ থেকে অনেক কথা এসেছে যেগুলো নাকি বিভাজনকে স্পষ্ট করে দিয়েছে। যা হোক, তারপরে আপনি বলেছেন, আমরা এটা দেখতে চাই আপনি কি করেন। আমি বরং হাসনাত আবদুল্লাহ বক্তব্যটা আপনাদের একটু বলি। হাসনাত আবদুল্লাহ কি বলেছেন? যে আমরা নিশ্চিত করতে চাই এদেশ থেকে পরিবারতন্ত্র কবরস্থ হয়েছে, এদেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে, এদেশে কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে, এদেশে যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব উঠে আসবে। আমার এই কথাটা খুবই ভালো লেগেছে যে আসলেই তো দেশের প্রত্যেকটা নাগরিকের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা থাকা উচিত এবং প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ থাকা উচিত। আমাদের এখানে পরিবারতন্ত্রটা একদম কিন্তু গেড়ে বসেছিল যে এমপি সাহেব যদি কোনো কারণে মারা যান, ওনার পুত্র আবার ওখান থেকে এমপি হন, অথবা ওনার পুত্র না থাকলে স্ত্রী এমপি হন, কন্যা এমপি হন, কন্যার স্বামী এমপি হন, কিন্তু এর বাইরে আর কেউ যেতে পারে না। যারা সাধারণ নেতাকর্মী, সাধারণ কর্মী সমর্থক, তাদের জিন্দাবাদ বলাই শেষ, আর কিছু তাদের কাজ নেই। সেই জায়গা থেকে বেরিয়ে আসা সহজ। কিন্তু এই কথাটা কিন্তু আবার আরেকটা ইঙ্গিত আছে। সেই ইঙ্গিতটা কি? যেমন ধরা যাক এই মুহূর্তে তো আওয়ামী লীগ সিনের বাইরে আছে, আওয়ামী লীগের কথা বরং নাই বলি, যদি আমি বিএনপির কথা ধরি, বিএনপিতে তো যিনি দায়িত্বে আছেন এই মুহূর্তে তারেক রহমান, উনি তো সাবেক প্রধানমন্ত্রীর পুত্র। তাহলে কি পরিবারতন্ত্রের কবরস্থ হয়েছে উনি বলতে যাচ্ছেন? হয়েছে মানে হয়ে গেছে, কিন্তু উনি করবেন টরবেন না, হইয়া গেছে, উনি এটাকে আরো নিশ্চিত করতে চান। তার মানে উনি কি তারেক রহমানের মানে এই যে পরিবারতন্ত্র, বিএনপির যে পরিবারতন্ত্র যেটা আছে মূল নেতৃত্বে, সেটার কবরস্থ হয়ে গেছে বলে উনি দাবি করছেন? সেটা কি আসলে বাস্তবতা কি তাই? তারেক রহমান তো বিএনপির কাছে বিতর্কের ঊর্ধ্বে থাকা একজন নেতা, এবং উনি হ্যাঁ ঠিক উনি পরিবারতন্ত্র হিসাবে এসেছেন, প্রধানমন্ত্রী পুত্র হিসাবেই উনি দায়িত্বে এসেছেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এতদিনে ওনার যে অবস্থান দলের মধ্যে এবং নানাভাবে দলকে যেভাবে পরিচালনা করেছেন, এতে কিন্তু ওনার নেতৃত্ব নিয়ে কিন্তু কোনো প্রশ্ন আর নেই। তারপরেও এটা যদি মানে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর পুত্র হওয়ার অপরাধে যদি ওনাকে কবরস্থ করতে হয় ওনার নেতৃত্বকে, সেটা অবশ্য অন্য প্রসঙ্গ। আমি জানি না দেশের মানুষ কি ভাবে, হাসনাত আবদুল্লাহর মতোই ভাবে নাকি অন্যভাবে ভাবে, এটা হয়তো সামনে আমরা টের পাবো। আর এই যে কথাগুলি বলা হয়েছে, আমি আর বেশি বলি না, অনেকে অনেক কথা বলেছেন, আর বেশি কথা বলার দরকার নেই। এই দুটো কথাই আমি বললাম যে ওনাদের মানে মোটামুটি একটা ধারণা কিন্তু পাওয়া গেল। এখন আমার কিছু বেসিক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলি করেই আমি আলোচনাটা আসলে শেষ করতে চাই। আমার বেসিক প্রশ্ন হলো, আমি অনেককে আমি নিজে ওখানে যাইনি, অনেক লোককে আমি জিজ্ঞাসা করেছি যারা গিয়েছিলেন, যারা দেখেছেন, আমি একজন লোককে জিজ্ঞাসা করছি যিনি আশেপাশেই থাকেন, উপরে কোনো একটা ভবন থেকে দেখেছেন মিটিংটা, পুরো মিটিংটা। আমার প্রশ্নটা ছিল যে কত লোক এসেছিল এই মিটিংয়ে? বলা হয়েছিল কালকে যে 2 লাখ লোক আসবে সারা দেশ থেকে। হ্যাঁ, সারা দেশ থেকে লোক এসেছিল, বাস ভর্তি করে লোক, বাস এসেছিল, অনেকগুলি বাস এসেছিল, বিভিন্ন জেলা থেকে বাস এসেছিল। তো ভর্তি করে এটা বলতে পারবো না, তবে লোক সংখ্যা কত হয়েছিল? আমাকে একজন বললেন 50 থেকে 70 হাজার লোক এসেছিল। আবার অনেকে বললেন না, এটা 70 থেকে 80 হাজার হতে পারে। হতে পারে, আমি ধরে নিচ্ছি 1 লাখ লোক এসেছিল, 2 লাখ বলেছিল, 1 লাখ লোক এসেছিল। কারা এসেছিল সেখানে আমি যেটা দেখেছি, এটা খুব ইতিবাচক একটা বিষয়, ইয়াং জেনারেশনের প্রচুর লোক এসেছিল, ঢাকার ভেতর থেকে অনেক লোক এসেছিল, যারা নাকি ইয়াং, তাদের মধ্যে একটা নতুন প্রত্যাশা নিয়ে তারা এখানে এসেছিল। এটা আমি মনে করি এটা খুবই ইতিবাচক একটা লক্ষণ যে ইয়াং জেনারেশন যারা একসময় রাজনীতি বিমুখ ছিল, তারা রাজনীতির দিকে ঝুঁকছে। এটা আমি মনে করি খুবই ইতিবাচক। ইয়াংদের যে এই দলটা রাজনীতির দিকে আনতে পারছে, এটা আমি মনে করি খুব একটা পজিটিভ দিক। আমার শেষ প্রশ্ন, এই প্রশ্নটা আমি করতেই চাই, মানে এই দল কিংস পার্টি কিনা না পার্টি, এটা আমি আরেকদিন বলবো, ওইটা আমার শেষ প্রশ্ন নয় এই মুহূর্তে। এই মুহূর্তে আমার যে প্রশ্নটা খুব জরুরি আমার কাছে, আমি মনে করি এই প্রশ্নের উত্তর দিতে পারা না পারার উপর এই দলটা নিয়ে আমার মূল্যায়নটা অনেকাংশে নির্ভর করবে। সে প্রশ্নটা কি? এই অনুষ্ঠান করতে কত টাকা খরচ হয়েছে? আমি যদি 1 লাখ লোক ধরি, 1 লাখ লোকের একটা সমাবেশ করতে ঢাকা শহরে কত টাকা খরচ হয়? আমি বিভিন্নভাবে যোগাযোগ করেছি, যারা অনুষ্ঠান করেন তাদেরকে জিজ্ঞাসা করেছি, এবং সেখান থেকে আমি যে ফিগারটা পেয়েছি, মঞ্চ করা, সামনে চেয়ার আনা, বিভিন্ন রাজনৈতিক দলের লোকজনকে বসতে দেওয়া, আপ্যায়ন করা, এবং বাস ভর্তি করা লোক আনা, যারা বাসে আসবে তাদেরকে নানাভাবে খাওয়ার ব্যবস্থা করা, হাত খরচ, অনেক রকম খরচ কিন্তু আছে। কত টাকা ব্যয় হয়েছে আমি এটা জানতে চাই। আমি কি ফিগার জানি আমার জানার দরকার নেই, ওটা আমি পরে হয়তো আলোচনা করব, কিন্তু ওনারা বলুক এই মিটিংটা করতে তাদের কত টাকা ব্যয় হয়েছে। আমার দ্বিতীয় প্রশ্ন, এই টাকার উৎস কি? কারা এই টাকাগুলো আপনাদেরকে দিয়েছে? যদি আপনাদেরকে কোনো অসৎ, আপনাদের তো নিজেদের টাকা নাই, এত টাকা থাকার আপনাদের কোনো কারণ নাই, কারণ আপনাদের মূল লিডার আহ্বায়ক নাহিদ ইসলামের ব্যাংকে আছে মাত্র 1 লাখ টাকা, উনি তো আর এটা করবে না, তাহলে টাকাটা কোত্থেকে আসলে রে ভাই? আপনার কোনো জমিদারের পুত্র না, হাসনাত আব্দুল্লাহ তো বলেছে কৃষকের পুত্র যাতে নাকি প্রধানমন্ত্রী হতে পারে, কাজে এখানে মানে বিশাল বড়লোকের কোনো পুত্র কন্যা আছে বলে আমার কাছে মনে হয় না। টাকাটা কোত্থেকে আসলো ভাই, এটা আমি জানতে চাই। এই টাকাটা যদি একজন চোরাকারবারি দেয়, একজন অর্থ পাচারকারী দেয়, একজন অসৎ ব্যবসায়ী দেয়, সে কেন দিয়েছে?
সে কেন দিয়েছে? আপনাদেরকে ভালোবেসে দিয়েছে? আপনাদেরকে সে কেন ভালোবেসেছে? ভালোবাসা তো এমনি এমনি হয় না। তারা যদি দেশের ভালোই চাইতো তাহলে সে অসৎ হইতো না। তারা যদি দেশের ভালোই চাইতো তাহলে তো অর্থ তারা পাচার করতো না, তারা তো লুটপাট করতো না। যদি তারা ভালো দেশে ভালো চাইতো তাহলে তারা দেশের ভালো চেয়ে আপনাদেরকে দিয়েছে, এটা মনে করার কোনো কারণ নাই। তারা টাকাটা দিয়েছে তাদের নিজেদের সুবিধা লাভের জন্য। তাদের কি সুবিধা আপনারা দেবেন বলে অঙ্গীকার করেছেন? এই বিষয়গুলো আমার জানতে হবে। আমি জানতে চাই একজন দেশের নাগরিক হিসাবে। আপনাদের উচিত হবে ট্রান্সপারেন্ট পলিটিক্স করা। আমি এই দলকে অনুরোধ করব, আপনারা বলুন এই অনুষ্ঠান করতে আপনার কত টাকা খরচ হয়েছে, এই টাকাগুলো কে কে দিয়েছে তার একটা তালিকা দিন। আমি দেখতে চাই যে কারা দিয়েছে, সেই লোকগুলি কারা। একটা প্রবাদ আছে, একটা মানুষকে ভালো মন্দ তুমি বুঝবা কি হবে, বুঝবা হলো সেইভাবে যে তার বন্ধু বান্ধব কারা এটা দেখে, তারা কার সঙ্গে মেশে, কার সঙ্গে আড্ডা দেয়, কার কাছ থেকে টাকা নেয়, এগুলো দেখে। আমরা আপনাদেরকে চিনতে চাই। আপনারা কি বলেছেন সেটা ইম্পর্টেন্ট না, আপনারা কি করেছেন, কি করতে পারেন সেটা আমরা দেখতে চাই। প্রিয় দর্শক, প্রশ্নটা রেখে গেলাম, যদি জবাব পাই খুশি হব, যদি জবাব না পাই সন্দেহের মাত্রা বাড়তে থাকবে। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।